এই গরমে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Soumita Ghosh Debnath, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানাই। কিছুদিন আগে আমি আর মা গিয়েছিলাম একটি উপনয়নের অনুষ্ঠানে। অনুষ্ঠানের ভেন্যু নবদ্বীপের মধ্যে কাছাকাছি থাকায় টোটো করেই গিয়েছিলাম। আর আমার আর আমার শাশুড়ি মার জুটিটা তো সবাই পছন্দ করে। নবদ্বীপে এসেছি এক বছরের একটু বেশি হলো, এখনও অবধি কিন্তু নবদ্বীপের অনেক জায়গা আমার চেনা হয়ে ওঠেনি। মাঝে মাঝে স্কুটি নিয়ে একা বেরোলে অলিতে গলিতে একটু হারিয়েও যাই। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। সেদিন ছিল নৈকজোর উপনয়ন। ওর উপনয়নেই আমরা সবাই গিয়েছিলাম। ও আমাদের খুব কাছের একজন। সাধারণত বিয়ে বাড়িতেই এত সুন্দর ওয়েল মেনটেন ডেকোরেশন আমি দেখেছি, কিন্তু একটা উপনয়নের অনুষ্ঠানেও যে এত সুন্দর ডেকোরেশন করা যায় সেটা আমি সত্যি দেখে অবাক হয়ে গিয়েছিলাম। আমি তো প্রথমে মাকে বলেই বসলাম, মা এটা বিয়ে বাড়ি না এটা উপনয়ন, আমরা ঠিক জায়গায় এসেছি তো? মা বলল, না না, আমরা ঠিক জায়গাতেই এসেছি। মানে একটু একটু করে সামনে এগোচ্ছে আর একটু একটু করে ডেকোরেশন চেঞ্জ হচ্ছে, তার সাথে ঝকঝকি লাইটিং। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। আসলে সেদিনকে আমরা অন্যান্য গেস্টের তুলনায় একটু তাড়াতাড়ি এসেছিলাম একটা বিশেষ কাজে। সেই বিশেষ কাজটা কিসের জন্য সেটা আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তার আগে বলুন তো আমার এই সাজটায় কেমন লাগছে? দেখেছেন, বললাম না আমরা একটু সবার আগে এসেছি, তখন অবধি কোনো গেস্ট আসেনি। আমরা সেই সুযোগে শাশুড়ি বৌমা মিলে রেডি করে ফেলেছি একটা ছোট্ট আয়োজন। আসলে সেদিনকে নৈকজোর প্রথম মুখটা মাই দেখবে, তারপরেই সবাই ওর মুখটা দেখতে পাবে। গেস করতে পারছেন? আমি আগে জানতাম না, শুনেছি শুধু যে ভিক্ষা মা কেউ একজন হয়। তো নৈকজোর ভিক্ষা মা হলেন মা। মায়ের আর একটা সন্তান কিন্তু আমাদের সাথে অ্যাড হলো। আমরা সেদিন সবাই খুব খুশি হয়েছিলাম, কারণ আমাদের দলে আর একজন ভারী হলো। এই সমস্ত অনুষ্ঠানের কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা ভাবলাম শাশুড়ি বৌমা মিলে আগে ফুচকাটা খেয়ে নিই, তারপর অন্য কোনো কাজ হবে। আজকে আপনাদের থেকে একটা কথা জানতে চাই। আচ্ছা, আমার ব্লগ দেখতে আপনাদের কাদের কাদের ভালো লাগে বলুন তো? একটু কমেন্টসে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিও বানানোর উৎসাহটা আরও পাবো। যেই জায়গায় অনুষ্ঠানটা সেদিন ছিল, জায়গাটার নাম হলো তাঁতকাপড় হাট। আর সেদিনকে ভাবলাম যে এখানে তো কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, তাহলে একটু গুরুবাড়ি থেকে ঘুরে আসি। তাই চলে গিয়েছিলাম গুরুবাড়ির দর্শনে। যখন পৌঁছালাম তখন দেখি সদ্য ঠাকুরের আরতি হচ্ছে। আসলে সত্যি কথা বলতে আমি তো ছিলাম মায়াপুরের ট্যুরিস্ট, মানে আমরা 3 মাস 4 মাস ছাড়া ছাড়া মায়াপুরে ঘুরতে যেতাম। মায়াপুরেরই সন্ধ্যা আরতি আমরা দেখেছি, এরকম নবদ্বীপের কোনো মঠ বা মন্দিরের আমরা আরতি সেভাবে দেখিনি। তো সেদিন দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। একদম যেহেতু সন্ধেবেলায় গিয়েছিলাম, ভগবানের আরতি থেকে শুরু করে ভোগ নিবেদন থেকে শুরু করে সব দেখার পর একেবারে প্রণাম করে গুরুদেবের সঙ্গে একটু দেখা করে নিলাম। আজকে আপনাদেরকে আলাপ করিয়ে দেবো আমাদের গুরুদেবের সাথে, গুরু গৌর গোবিন্দ দাস। অনেকেই তো চিনবেন ওনাকে। গুরুবাড়িতে বেশ কিছুক্ষণ থাকার পর প্রায় 8টা 8:30টার দিকে আমরা চলে এসেছিলাম আবার সেই উপনয়নের অনুষ্ঠানে। এই জায়গাটা তো আমার চোখেই পড়েনি, এটা ছিল সেই উপনয়নের খাবারের সিটিং এরিয়াটা। খুব সুন্দর করে ওয়েল ডেকোরেট করা হয়েছিল। আমরা একটু তাড়াতাড়ি খেতে বসে গিয়েছিলাম। খেতে বসে অবাক, প্রথমেই দেখি মাটির থালায় পরিবেশন করা হচ্ছে, যেটা আমি বহু বছর পরে এক্সপিরিয়েন্স করছি। তার সাথে আবার কলা পাতা, ভাবা যায়? আর মেনু কার্ডটা তো দুর্দান্ত ছিল, বাচ্চাদের জন্য কিন্তু খুব আইক্যাচি। আর যেহেতু উপনয়নের অনুষ্ঠান, তাই সব পদই কিন্তু নিরামিষ ছিল সেদিনকে। প্রথমেই সার্ভ করলো একটা পনির পাসিন্দা। আজকে একটা সত্যি কথা আপনাদের সাথে শেয়ার করছি, পনির কিন্তু আমি একদম খাই না, আমার একদম ভালো লাগে না। কিন্তু এই পনির পাসিন্দাটা আমার খুব পছন্দ, ওই ভেতরে স্টাফিং থাকে না, এই কারণে। এটা যে খুব পছন্দের নয় সেটা তো মুখটা দেখেই বুঝতে পারছেন, কিন্তু খাবার আগে আমার না একটু কনফিউশন থাকে। আমি একটু খেয়ে ঠান্ডা মাথায় এটাকে ফিল করি যে এটা কী টেস্ট পাচ্ছি, তারপর ভালো লাগলে আবার আমি রিপিট করি। ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি যে মাথাটা নাড়ালাম না, তার মানে আমার খাবারটা খুব ভালো লেগেছে। সেদিনকে একটা মজার ঘটনা শেয়ার করি। ফেসবুকে তো আমার ভিডিওতে বা ছবিতে অনেকে অনেক রকম কমেন্ট করেন, আমি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করি। তার মধ্যে কিছু চেনা পরিচিত জনও আছে, কিন্তু ওই অনুষ্ঠান বাড়িতে অনেকের সঙ্গে দেখা হয়েছিল, অনেকে আমার সাথে কথা বলছে, হয়তো আমাকে চেনে, কিন্তু আমি না তাদের চিনতে পারিনি বলে বোকার মতো হাঁ করে তাদের দিকে তাকিয়েছিলাম, তার জন্য কিন্তু সরি চাইছি। তারপরেই দিয়ে গেল গরম গরম নান আর চিলি পনির। ফেসবুকে কদিন ধরে অনেকের মুখে শুনছি যে আমার ভিডিও তাদের প্রোফাইলে নাকি পৌঁছাচ্ছে না। আমি একটা কথা বলি, আমার ফলো অপশানটায় গিয়ে একটু ফেভারিট অপশানটা ক্লিক করে নিন, তাহলে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর দিয়ে গেল নবরত্ন পোলাও, এর সাথে দিয়ে গেল মশলা ফ্রেঞ্চ ফ্রাই, মানে আলু দিয়েই বানানো। এটাকে দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। আর তার সাথে দিল ছানার কোপ্তাকারি। সেদিনের প্রতিটা রান্নায় নিরামিষ হলেও ভীষণ ভীষণ টেস্টি ছিল। আর শেষ পাতে ছিল মিষ্টি, চাটনি, পাঁপড়। আমি মিষ্টিটা সচরাচর খাই না, অ্যাভয়েড করি। আর চাটনিতে ছিল কিন্তু আলু বোখরার চাটনি, সেটা কিন্তু নিয়মিতভাবে কোনো জায়গায় পাওয়া যায় না। সেদিনের সন্ধেবেলার পুরো ইভেন্টটা আমার দারুণ কেটেছিল। আমি সবসময় আপনাদের বলি যে আমার ব্লগে আমার হাজব্যান্ড অনেক হেল্প করে, হ্যাঁ করে, কিন্তু তার সাথে আমার শাশুড়ি মাও কিন্তু কম যায় না, উনিও অনেক হেল্প করেন, কারণ এই ভিডিওটা উনিই সেদিনকে করে দিয়েছিলেন। এই ব্লগটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার YouTube channel Soumita Ghosh Debnath subscribe করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা!